আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা বঙ্কিমচন্দ্রের সার্থক উপন্যাস, প্রথম সার্থক উপন্যাস দুর্গেশনন্দিনী সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের উপন্যাস আছে মেনলি পনেরোটা, তার বাংলায় আছে চোদ্দোটা এবং একটা আছে ইংলিশে, that means total পনেরোটা। তো তার একটা ওয়ান অফ the সার্থক উপন্যাস দুর্গেশনন্দিনী। তো দুর্গেশ নন্দিনীকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, ঠিক আছে, দুর্গেশ নন্দিনীকে সন্ধি বিচ্ছেদ করলে আমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে। ওকে, আচ্ছা ফাইন। আচ্ছা, দুর্গেশ নন্দিনীকে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা পাবো দুর্গ প্লাস ইস, ঠিক আছে, দুর্গ প্লাস ইস। দুর্গ মানে কি? যুদ্ধ বোঝানো হয়, ঠিক আছে, যুদ্ধ, যুদ্ধ, ঠিক আছে। আর ইস মানে তো জানো প্রধান, ইস মানে কি? প্রধান, ইস মানে প্রধান, ঠিক আছে। আর নন্দিনী মানে কি? কন্যা বা মেয়ে, কন্যা। তাহলে কি বোঝায়? দুর্গ প্রধানের মেয়ে বা কন্যা। দুর্গ প্রধানের কন্যা নিয়ে যে উপন্যাস সেটাই মূলত দুর্গেশনন্দিনী। I think আমি এটাকে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে বোঝাতে পেরেছি এর মেইন যে থিমটা, ঠিক আছে। আচ্ছা, তো দুর্গেশনন্দিনী উপন্যাস পড়তে হলে আমাদের কয়েকটা ক্যারেক্টার জানতে হবে। এখানে তিনটা স্লটে আমি ক্যারেক্টারগুলো ডিভাইড করে রেখেছি, ঠিক আছে। এখানে ত্রিভুজ প্রেম বা চতুর্ভুজ প্রেম বিদ্যমান, ঠিক আছে, নাটক সরি ওই উপন্যাসে। তো এখানে একটা স্লট করেছি, এটা হলো সম্রাট আকবর এবং আকবরের সেনাপ্রধান, ঠিক আছে, সেনাপ্রধান, হ্যাঁ, প্রধান সেনাপতি বা সেনাপ্রধান বলা হয়, আকবরের প্রধান সেনাপতি, ঠিক আছে। প্রধান সেনাপতির নাম কি? মানসিংহ। আকবরের প্রধান সেনাপতির নাম কি? মানসিংহ, এবং তার ছেলে, মানসিংহর ছেলে বা পুত্র জগৎ সিংহ, ঠিক আছে। এখানে একটা স্লট আকারে তৈরি করেছি। তো আরেকটা হচ্ছে, আরেকটা স্লট এখানে আছে, আর এটা হলো বীরেন্দ্র সিং, বিমলা এবং তিলোত্তমা। এই তিলোত্তমা এখানে নায়িকা, এই নাটকের নায়িকা। একে একেই নিয়ে মেনলি কাহিনীটা, ওকে। আর দুর্গ, দুর্গ প্রধান এখানে এই যে বীরেন্দ্র সিং, ঠিক আছে, দুর্গ প্রধান বীরেন্দ্র সিং এবং তার কন্যা তিলোত্তমাকে নিয়ে এই না এই উপন্যাসটি, ঠিক আছে। বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা, ঠিক আছে, এবং তার তাদের কন্যা তাদের কন্যা তিলোত্তমা। তো আরেকটা স্লট আছে কতলু খাঁ, কতলু খাঁর মেয়ে, কতলু খাঁর মেয়ে হলো আয়েশা এবং কতলু খাঁর সেনাপতি, কতলু খাঁর সেনাপতি কতলু খাঁর সেনাপতির নাম কি? ওসমান। তো এদের রাজ্যগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এরা হলো মুঘল, মুঘল রাজ্য, ঠিক আছে? মুঘল সম্রাট আকবর, এটা হলো মুঘল রাজ্য, এটা হচ্ছে কি মুঘল রাজ্য, ঠিক আছে? আর বীরেন্দ্র সিং, এটা হলো আপনার হলো মান্দারিন, হুম মান্দারণ, মান্দারণের রাজা বীরেন্দ্র সিং। মান্দারণটা কোথায়? আহ মান্দারণটা মূলত উড়িষ্যা। হ্যাঁ, মান্দারণ দেখি, এটা হলো মান্দারণ রাজ্য, ঠিক আছে? মান্দারণের রাজা বীরেন্দ্র সিং। আর এটা মুঘল রাজ্য। আরেকটা রাজ্য হচ্ছে হচ্ছে পাঠান, পাঠান নবাব, এরা হচ্ছে পাঠান নবাবের বংশ, পাঠান নবাব কতলু খাঁ, পাঠান নবাব। তো আমরা তিনটা এখানে স্লটে ভাগ করছি, একটা হলো মুঘল বংশ, মুঘল বংশের, তারপর মান্দারণ বংশ, তারপর আছে নবাব, সরি পাঠান নবাব, ঠিক আছে? এখানে একটা ত্রিভুজ প্রেম বিদ্যমান, তো আমি এটাকে যদি একটু ভিজুয়ালাইজ করে দেই তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি ত্রিভুজ প্রেম দিয়ে এটাকে আরো ভিজুয়ালাইজ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, তো এখানে ধরলাম আমাদের মুঘল, হুম এটা এখানে মুঘল, মুঘল সম্রাট আকবর, মুঘল সম্রাট আকবর, এটা হলো মুঘল বংশ, ঠিক আছে? মুঘল, মুঘল সম্রাট আকবর, সেনাপতি কি মানসিংহ, এবং তার সন্তান মানসিংহের সন্তান জগৎ সিংহ। ওকে, আর এখানে পাঠান নবাব কতলু খাঁ, এটা হচ্ছে পাঠান, পাঠান নবাব কতলু খাঁ এবং তার মেয়ে আয়েশা, এবং তার সেনাপতির নাম কি? ওসমান, ওসমান। ওকে, আর এইদিকে আছে তোমার হলো মান্দারণ বা উড়িষ্যার রাজা, এটা বসনেরও, ঠিক আছে? মান্দারণ, মান্দারণের রাজার নাম কি? বীরেন্দ্র সিং, সরি।
মান্দারণের রাজা বীরেন্দ্র সিংহ এবং তার স্ত্রী হচ্ছে বিমলা, এবং তো যে মেইন যে নায়িকা সেটা হচ্ছে তিলোত্তমা। তো এখানে নায়ককে, নায়ক হচ্ছে তোমার এই যে জগৎ সিংহ নায়ক, ঠিক আছে। আচ্ছা, তো এই তিনটে স্লট I think আমরা বুঝে গেছি। হ্যাঁ, তো এই ত্রিভুজ প্রেমটা একটু বুঝতে হবে, তো আমি এখানে এখন ফোকাস করব। আচ্ছা, তো দেখো এই যে এখানে যে আমাদের সম্রাট মুঘল বংশ, এখানে পাঠান বংশ, মুঘল এবং পাঠান বংশ এই মান্দারণ বংশকে অ্যাটাক করতে চায়, ঠিক আছে। মুঘল এবং পাঠান বংশ কি করতে চায়, এই সরি এই মান্দারণ বংশকে অ্যাটাক করতে চায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইদিকে দেখো কি আছে, জগৎ সিংহ, জগৎ সিংহ কি কি অর্থাৎ এই তিলোত্তমাকে ভালোবাসে, ঠিক আছে। জগৎ সিংহ কাকে ভালোবাসে? তিলোত্তমাকে, ঠিক আছে। তিলোত্তমার প্রেমে পড়ে যায়, ঠিক আছে। আবার ওসমান, ওসমান কি হয়, বীরেন্দ্র সিংকে হত্যা করে। এই ওসমান কি করে, অর্থাৎ এই কই ওসমান কই, এই যে এই ওসমান এই বীরেন্দ্র সিংহকে হত্যা করে, ঠিক আছে। ওসমান কি করে, বীরেন্দ্র সিংহকে হত্যা করে, ঠিক আছে। এবং জগৎ সিংহকে বন্দি করে। এই ওসমান এই কি করে, আমি একটু বুঝাই দেই বিষয়টা। এই জগৎ সিংহ কাকে পছন্দ করে? তিলোত্তমাকে, হ্যাঁ। আর এই পাঠান বংশ এই মান্দারণ বংশকে অ্যাটাক করে, অ্যাটাক করে কি করে, বীরেন্দ্র সিংহকে, বীরেন্দ্র সিংহের উইকেট পতন করে দেয়, that means Birendra সিংহকে মেরে ফেলায়, এই বীরেন্দ্র সিংহকে মেরে ফেলে দেয়, ঠিক আছে। এবং কি করে, জগৎ সিংহকে এখানে কি করে, বন্দি করে, খাঁচায় বন্দি করে। জগৎ সিংহকে কি করে, খাঁচায় বন্দি করে, that means জেলে দেয়, এবং বীরেন্দ্র সিংহের উইকেট পতন করে, ঠিক আছে। That means Birendra সিংহকে অর্থাৎ হত্যা করে, ঠিক আছে। এবং আয়েশা, এইদিকে ফির আয়েশা কাকে পছন্দ করে, এইদিকে যে আয়েশা আছে সে আবার পছন্দ করে জগৎ সিংহকে। আয়েশা পছন্দ করে আবার ফির কাকে, জগৎ সিংহকে, ঠিক আছে। আয়েশা পছন্দ করে জগৎ সিংহকে ভালোবাসে, আবার জগৎ সিংহ কাকে ভালোবাসে, এই যে তিলোত্তমাকে ভালোবাসে, ঠিক আছে। আবার ওসমান ফির ভালোবাসে, এই যে ওসমান ফির পছন্দ করে কাকে, আয়েশাকে। তাহলে দেখো এ কে ভালোবাসে পছন্দ করে, আয়েশা আবার কি জগৎ সিংহকে পছন্দ করে, আবার জগৎ সিংহ আবার কি তিলোত্তমাকে পছন্দ করে, ঠিক আছে। বুঝে গেছে, মানে ত্রিভুজ বা চতুর্ভুজ প্রেম এখানে বিদ্যমান, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি করে ওসমান, ওসমান এখানে কি করে, ওসমান যেহেতু আয়েশাকে পছন্দ করে, that's why সে কি করে, এই যে আবার আয়েশা আবার জগৎ সিংহকে পছন্দ করে, that's why Osman কি করে, এই যে মান্দারণে এসে কি করে জগৎ সিংহকে তো সরি বীরেন্দ্র সিংহকে হত্যা তো করেছে, এবং কি করেছে জগৎ সিংহকে কি বন্দি করতে এসে সে নিজেই কি হয়, ওসমান নিজেই মারা যায়, ঠিক আছে, ওসমান নিজেই কি হয় মারা যায়। আর এইদিকে আবার ফির কি জগৎ সিংহ কাকে পছন্দ করে, তিলোত্তমাকে। তাহলে এইদিকে লাভের অর্থাৎ মাইনকের সিপাই পড়ে যায় কি আসে আয়েশা, ঠিক আছে, এটাই থাকে মূলত। আয়েশা কি হয় মাইনকের সিপাই পড়ে যায়, তারপর বীরেন্দ্র সরি জগৎ সিংহ এবং তিলোত্তমা বিয়ে করে লাস্টে। এটাই মূলত দুর্গেশনন্দিনী উপন্যাসের মেইন ক্যারেক্টার, মেইন যে থিমটা, ঠিক আছে। তো আমি আবার একটু রিক্যাপ করি তাহলে আরো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এখানে তিনটা বংশ সম্পর্কে জানতে হবে, একটা মোগল বংশ, মান্দারণ বংশ এবং পাঠান বংশ, পাঠান নবাব। মোগলের মধ্যে আকবর আছে, তার সেনাপতি মানসিংহ, জগৎ সিংহ এবং মান্দারণ, মান্দারণের রাজা বীরেন্দ্র সিং এবং এটাকে বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা এবং তিলোত্তমা তার মেয়ে। আর এদিকে পাঠান নবাব কতলু খাঁ, আয়েশা তার স্ত্রী এবং সেনাপতির নাম ওসমান। এদিকে কি হয়, এই কতলু খাঁ, এই পাঠান নবাব কতলু খাঁ কি করে, এই পাঠান নবাব কতলু খাঁ এবং মোগলদের মধ্যে একটা ঝামেলা বেঁধে যায়, ঠিক আছে। এই দুইজনের মধ্যে একটা কি হয়, ঝামেলা বেঁধে যায়। এই দুই দলের মধ্যে একটা কি হয়, যুদ্ধ শুরু হয়, ভার্সেস পাঠান ভার্সেস মোগল। একটা কি হয়, এদের মধ্যে অনেকটা কথা মানে কথা কাটাকাটি বা এরকম যুদ্ধ টাইপের একটা বিষয় শুরু হয়ে যায়। পাঠান নবাব কতলু খাঁ এই মান্দারণ রাজার কাছে সাহায্য চায়, ঠিক আছে, সাহায্য চায়। এই মান্দারণ রাজা রাজা বীরেন্দ্র সিংহ তাদেরকে সাহায্য না করে বরং মুঘলদের কি করে, সমর্থন করে। That's why পাঠানদের যে সেনাপতি ওসমান, এই ওসমান কি করে বীরেন্দ্র সিংহকে হত্যা করে। আর এইদিকে আবার ফের কি জগৎ সিংহ, হ্যাঁ, অর্থাৎ মানসিংহের যে সন্তান বা ছেলে জগৎ সিংহ আবার পছন্দ করে এই যে বীরেন্দ্র সিংহের কন্যা তিলোত্তমাকে। আর এইদিকে পাঠান নবাবের মেয়ে যে আয়েশা, সে ফির পছন্দ করে কাকে, জগৎ সিংহকে। একদিকে জগৎ সিংহ পছন্দ করে তিলোত্তমাকে, আয়েশা পছন্দ করে কাকে, জগৎ সিংহকে, এবং ওসমান পছন্দ করে ফির আবার আয়েশাকে। মানে চতুর্ভুজ টাইপের একটা সম্পর্ক। That's why যেহেতু এই আয়েশা পছন্দ করে জগৎ সিংহকে, that's why Osman কি করে জগৎ সিংহকে হত্যা করতে আসে। হত্যা করতে এসে সে নিজেই কি হয়, নিজেই মারা যায়। তারপর এদিকে জগৎ সিংহ তিলোত্তমাকে বিয়ে করে, লাভের থেকে আয়েশা মানকের সিপাই পড়ে যায়। মেনলি এভাবেই উপন্যাসটা শেষ হয়। এটাই মূলত তার সার্থক প্রথম উপন্যাস। তো I think অর্থাৎ দুর্গ দুর্গেশনন্দিনী উপন্যাসটা বিশ্লেষণ করলেই এটা বোঝা যায়, ঠিক আছে, সন্ধি বিচ্ছেদ যদি করি। তো অনেক লং টাইম একটা ভিডিও হয়ে গেল। I think যদি এই টাইপের আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।